কথা বলি, আজকের বিজেপি কি বললো আমার যায় আসে না, কারণ আমরা একটা রক্তদান শিবির করেছি। এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে এলাকার মানুষের একটা পরিষেবামূলক কাজ করেছি, কিন্তু মানুষ এটি খুব খুশি হয়েছে, আনন্দিত হয়েছে। কিন্তু এলাকার মানুষ সবাই বলল, আমাকে বললো যে কর্মদক্ষ সাহেব, সভাপতি সাহেব, আপনি আমাদের একটা নাচের অনুষ্ঠান এখানে করেন। সেই হিসাবে ক্লাব কমিটি একটা নাচের উদ্যম একটা নিয়েছে নাচ গানের মধ্য দিয়ে। এলাকার মানুষ, মায়েরা, বোনেরা, দিদিরা এবং ক্লাব কমিটি সবাই মিলে আমাকে ধরলো যে একটু নাচ গান করতে হবে। তাই তাদের মনকে জয় রাখার জন্য, তাদেরকে আনন্দ ফুর্তি রাখার জন্য আমি একটু নাচ গান করলাম, যাতে আমার এলাকার মায়েরা, দিদিরা, বোনেরা সবাই আনন্দ পায়, ভাইয়েরা, কাকারা সবাই আনন্দ পায়। সেই জন্য একটা নাচের মাধ্যমে একটা আনন্দিত উপভোগ করলাম, যাতে তারা খুশি হয়। কিন্তু বিজেপি কি বললো সেটা আমার যায় আসে না, কারণ বিজেপি একটা সাম্প্রদায়িক দল, একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে সুরসুরিনি বাঁধে। আমরা এখানে যে নাচ গান করেছি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান আমরা একসাথে ঐক্যবদ্ধ হয়ে আনন্দ ফুর্তি করেছি। আমরা একসাথে সর্বধর্মকে একসাথে ঐক্য ঐক্যর বার্তা দিয়েছি। আমরা কিন্তু কোনো ধর্মকে আমরা বিভেদ করিনি, আমরা কিন্তু ঐক্যর অ্যাডজাস্টফুল করেছি। কিন্তু আমরা তো ওই সাম্প্রদায়িক সুরসুরিং দিয়ে দাঙ্গা বাঁধাতে চাই না, কারণ বিজেপি আপনারা জানেন, বিজেপির কোনো উন্নয়ন নেই, কোনো ডেভেলপমেন্ট নেই, কোনো মানুষের পয়সা থেকে কোনো একটা প্রকল্পের নাম বলতে পারবে না যে কোনো মানুষকে দিয়েছি। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী তিনি ছিয়াত্তরটা প্রকল্প দিয়েছেন, এক কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী বিভিন্ন প্রকল্প দিয়েছেন, অগাধ প্রকল্প, প্রকল্প বললে আমার আর শেষ হবে না, এত প্রকল্প দিয়েছেন।
নিচে কর,
তাই আমরা এই নাচ গানটা করেছি। আমরা কিন্তু আমাদের এলাকার মানুষের মায়ের বোনেদের সবারকে মন জয় করার জন্য, তাই আমি যদি নাচি তারা একটু শান্তি পাবে, সেই জন্য তারা আমার একটু নাচ গান দেখতে চেয়েছে, তাই তাদেরকে শান্তি রাখার জন্য আমি একটু নাচ গান করেছি।
নিচে কর। আপনার নাম আর দিন না স্যার।
আমার নাম ওয়াহিদ মোল্লা, জয়নগর দু নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ।
আজ আমরা জানতে পারলাম জয়নগর দুই ব্লকের একটা তৃণমূলের রক্তদান শিবির ছিল, আর সেই রক্তদান শিবিরকে কেন্দ্র করে তাদের সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান। যে তৃণমূল বর্তমান সময়ে দাঁড়িয়ে বাঙালি বাংলা নানান রকমভাবে একটা সেন্টিমেন্ট ক্রিয়েট করার চেষ্টা করছে, সেই সময়ে সেই সাংস্কৃতিক মঞ্চে ভোজপুরি গান আর সেখানে মহিলা নৃত্যশিল্পী আর তার সাথে ওয়াহিদ মোল্লা, যিনি জয়নগর দুইয়ের অত্যন্ত প্রভাবশালী একজন নেতা এবং বিধায়ক, ঘনিষ্ঠ বিশ্বনাথ বাবুর অত্যন্ত ঘনিষ্ঠ বলেই আমরা জানি, তার সেই উদ্দাম নাচ, উদ্দাম নৃত্য, এটাই তৃণমূলের সংস্কৃতি। তারা কেবলমাত্র বাংলা বাঙালি সেন্টিমেন্ট ক্রিয়েট করে মানুষকে ভুল পথে পরিচালিত করার জন্য মাঠে নেমেছে, ময়দানে নেমেছে। এই বাংলার লজ্জা মমতা ব্যানার্জি, বাংলার লজ্জা তৃণমূল। মানুষ এদেরকে দূরে ছুড়ে ফেলে দেবে, এগুলো মানুষ সব দেখছে। ধিক্কার জানাই এমন মনোভাবকে, ধিক্কার জানাই এরকম তৃণমূলী সংস্কৃতিকে। নমস্কার, উৎপল নস্কর, ভারতীয় জনতা পার্টি জয়নগর সাংগঠনিক জেলার সভাপতি।
জয়নগর দু নম্বর ব্লকের খাদ্যের কর্মাধ্যক্ষ, তৃণমূলের নেতাও বটে। কান পাতলে শোনা যায় নাকি এমএলএর ঘনিষ্ঠ, আবার কেউ কেউ বলেন এখন উল্টো দিকে আর এক গোষ্ঠীর সঙ্গে হাত মিলিয়েছে। আলটিমেট এটা তৃণমূল। রক্তদান শিবির।